এটা কি চেক করলো জানেন? এটা হলো বাস কার্ডের টাকা দিয়েছে কিনা এটা চেক করছে। কেননা এই দেশে আপনি চাইলে বাস কার্ডের টাকা না দিয়েও ভ্রমণ করতে পারবেন। মানে আপনি যদি বাস কার্ডের টাকা না দিয়ে এভাবে বসে থাকতেন এই সবার মতো, বাস ড্রাইভার আপনাকে কিছু বলবে না, নিয়ে যাবে, কেউ কিছু বলবে না, ড্রাইভার তো দূরে থাকে একেবারে কেউ। তো এখানে নিয়ম হলো কি, সবাই মোটামুটি মানে সৎ, মানে যাদের কাছে হঠাৎ করে নাই একেবারে, তারা ছাড়া সবাই বাস কার্ডে টাকা দিয়ে দেয়। তো বাস কার্ড কর্তৃপক্ষ থেকে এরকম মাঝে মাঝে হঠাৎ করে এসে চেক করবে, যদি আপনি দেখে যে কি বাস কার্ডে টাকা বাসের ভাড়া দেন নাই, তাহলে আপনাকে চারশো দিরহাম, দুইশো দিরহাম থেকে চারশো দিরহাম, মানে সাত হাজার থেকে চোদ্দ পনেরো হাজার টাকা বাংলা টাকায় জরিমানা করে দিবে যদি আপনি বাস কার্ডে মানে বাস কার্ড থেকে টাকা পেমেন্ট না করে ভ্রমণ করেন। আর যদি টাকা দিয়ে ভ্রমণ করেন তাহলে তো চেক করে কিছু পাবে না। তো আমরা মাঝে মাঝে টাকা পয়সা না থাকলে এরকম ফ্রিতে চলে যাই। ভাগ্য ভালো ওই সময় চেকিং এ উঠে না, যদিও ইনকেস উঠে তাহলে ফাইন দিয়ে দিবে, কিছু করার নেই। আর অনেক সময় কি করে, যার কাছে কার্ড নাই সেগুলা দেখে, মানে খেয়াল রাখে যে আসতেছে কিনা বা চেকিং এ উঠতেছে কিনা। যদি দেখে উঠতেছে আস্তে নামিয়ে যায় লাস্ট পেছন দরজা দিয়ে, কিন্তু সবসময় পারা যায় না, মাঝে মাঝে ধরা খেয়ে যায়। তো এইভাবে অনেকে ফাইন খায় প্রচুর পরিমাণে। এটা চেক করে আপনার মাসে প্রতিদিন চেক করে, কিন্তু আপনি দেখবেন যে আপনি যে বাসে ভ্রমণ করতেছেন এটা তো হয়তো সপ্তাহে একদিন, হয়তো মাসে একদিন চেক করতেছেন। যেমন আমি এই মাসে এটা হবে দুই দিন চেক করছি যে আমার এটা, গত মাসে পুরো মাসে একদিন চেক করছে।
তো এইভাবে চলতেছে, এ হলো অবস্থা। ভিআইপি বাস এগুলা। সিগন্যালের জন্য অপেক্ষা করতেছে, সিগন্যাল শেষ হলে যাবে।